হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব ডিগ্রি ভর্তি রিলিজ স্লিপ এ কারা কারা আবেদন করতে পারবেন এবং রিলিজ স্লিপে আবেদন করতে কি যোগ্যতা লাগবে এবং রিলিজ স্লিপে আবেদন করতে কত পয়েন্ট লাগবে এবং রিলিজ স্লিপে আবেদন করতে গেলে কি কোনো টাকা পয়সা লাগবে কিনা। আর তোমরা যারা ডিগ্রি ভর্তির প্রথম মেধা তালিকায় ও দ্বিতীয় মেধা তালিকায় কোনো কলেজে চান্স পাওনি, তোমাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই তোমরা কেউ এই ভিডিওটাকে এক সেকেন্ডও স্কিপ করবে না, তোমরা মনোযোগ দিয়ে এই ভিডিওটাকে দেখতে থাকো। আর তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে চাও, তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং নিচের বেল বাটনটি অন করে রাখো। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি তোমাদেরকে একটু প্রথমে দেখিয়ে দিতে চাই, এখানে যে নোটিশটা প্রকাশ করেছে এই নোটিশটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিতে চাই। তো বন্ধুরা, এখানে তোমরা যে নোটিশটা দেখতে পারছো এটা কিন্তু হচ্ছে যারা দ্বিতীয় মেধা তালিকাতে চান্স পেয়েছে তাদের ভর্তি সংক্রান্ত নোটিশ। এই নোটিশের মধ্যে কিন্তু বলেছে যারা দ্বিতীয় মেধা তালিকাতে চান্স পেয়েছে তাদের ভর্তি কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে 20 তারিখ থেকে এবং তাদের ভর্তি কার্যক্রমটা কিন্তু শেষ হবে 27 তারিখে। তাদের ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পর কিন্তু কোটা মেধা তালিকা বা তৃতীয় মেধা তালিকার রেজাল্ট কিন্তু প্রকাশ করবে। আর এই তৃতীয় মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করার পরেই কিন্তু তোমাদের প্রথম রিলিজ স্লিপের যে আবেদনটা, সেই আবেদনটা কিন্তু শুরু হবে। আর এখন আমি তোমাদেরকে জানিয়ে দিব যে রিলিজ স্লিপের আবেদন কবে থেকে শুরু হবে। রিলিজ স্লিপের আবেদন কিন্তু তোমাদের শুরু হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহেই কিন্তু তোমাদের রিলিজ স্লিপের সেই আবেদনটা শুরু হয়ে যাবে। এটা তোমরা নিশ্চিত থাকো যে ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু তোমাদের রিলিজ স্লিপের আবেদন শুরু হয়ে যাবে। আর রিলিজ স্লিপে আবেদন করতে কি তোমাদেরকে কোনো টাকা পয়সা বা কোনো অ্যাডমিশন ফি কি দিতে হবে? না, রিলিজ স্লিপে আবেদন করতে গেলে তোমাদেরকে কোনো আলাদাভাবে কোনো টাকা দিতে হবে না। তোমরা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে, তোমাদের কাছ থেকে কোনো টাকা কিন্তু নিবে না। আর তোমরা অনেকে বলতে পারো যে রিলিজ স্লিপে কারা আবেদন করতে পারবে। আর তোমরা অনেকেই কিন্তু একটা প্রশ্ন বারবার করো যে ভাইয়া রিলিজ স্লিপে কারা আবেদন করতে পারবে। রিলিজ স্লিপে তারাই আবেদন করতে পারবে যারা প্রাথমিকভাবে ডিগ্রি ভর্তির আবেদন করেছিল এবং ডিগ্রি ভর্তির জন্য যে 400 টাকা ফি দিতে হয় সেই ফিটা দিয়ে কি তারা প্রাথমিকভাবে আবেদন করেছে, তারাই কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আর যারা ডিগ্রি ভর্তির প্রাথমিকভাবে কোনো আবেদন করে নাই তারা কিন্তু ডিগ্রি ভর্তি যে রিলিজ স্লিপে, সেই রিলিজ স্লিপে কিন্তু আবেদন করতে পারবে না। আর রিলিজ স্লিপে তোমরা কয়টি কলেজে আবেদন করতে পারবে? রিলিজ স্লিপে কিন্তু মোট তোমরা 5টি কলেজে আবেদন করতে পারবে। বুঝতে পারছো? 5টি কলেজ কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আর এই 5টি কলেজেই কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। তোমরা কিন্তু একটি বা দুইটি কলেজে আবেদন করতে পারবে না, তোমাদেরকে কিন্তু 5টি কলেজে আবেদন করতে হবে।
5টি কলেজে আবেদন করতে হবে। আর তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো কোর্সে তোমরা কিন্তু আবেদন করতে পারো, বুঝতে পারছো? আর আমি তোমাদেরকে একটা সাজেশন দিব যে তোমরা যে 5টি কলেজে আবেদন করবে সেই 5টি কলেজ তোমরা কিন্তু একটু ভালোভাবে চেক বা যাচাই বাছাই করে নিবে যে সেই কলেজগুলোতে সর্বনিম্ন যে পয়েন্টে শিক্ষার্থীরা চান্স পেয়েছে সেই পয়েন্টটা কত ছিল, সেই পয়েন্ট অনুযায়ী তোমরা কিন্তু সেই কলেজগুলোতে আবেদন করবা। তাহলে কি হবে জানো, তোমরা যে সেই কলেজে আবেদন করবা সেই কলেজে তোমরা কিন্তু খুব দ্রুত চান্স পেয়ে যাবে। আর তোমরা যদি এটা যাচাই বাছাই করে না আবেদন করো তাহলে কি হবে, তোমরা সেই কলেজে চান্স নাও পেতে পারো বা রিলিজ স্লিপে তোমরা চান্স নাও পেতে পারো। এই জন্য আমার সাজেশন থাকবে যে তোমরা রিলিজ স্লিপে আবেদন করার সময় একটু যাচাই বাছাই করে নেবে সেই কলেজগুলোতে সর্বনিম্ন কত পয়েন্টে শিক্ষার্থীরা চান্স পেয়েছে এবং সেই কলেজগুলোতে তোমরা যেই কোর্সে ভর্তি হতে চাচ্ছ সেই কোর্সগুলোতে কতগুলো আসন সংখ্যা ফাঁকা রয়েছে সেটা তোমরা একটু যাচাই বাছাই করে নেবা, তাহলে তোমরা সেই কলেজে খুব দ্রুত চান্স পেয়ে যাবা, বুঝতে পারছো? তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা তোমার অপর বন্ধু বান্ধবের কাছে, যেন তারাও এই ভিডিওটা বেশি বেশি করে দেখতে পারে। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।